নমস্কার সবাইকে, নতুন আরও একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. চলো ভিডিওটাকে স্টার্ট করি, দেখতে থাকো।
হ্যালো এভরিওয়ান, তো আজকে তো আমার পিকনিক রয়েছে। আজকে হচ্ছে কি বার? রবিবার, কত তারিখ আমার মনে পড়ছে না, 29 তারিখ। তো আজকে তো বাড়িতে গুগলি রান্না হচ্ছে। তো আমার গুগলি খেতে ভীষণ ভালো লাগে। মাছটা না, মাছও হচ্ছে গুগলিও হচ্ছে, দুটোই হচ্ছে। তো মাছ খেতে ভালো লাগে না, কিন্তু আমার গুগলি খেতে খুব ভালো লাগে। তো
এখন তো পিকনিকের জন্য বেরিয়ে পড়েছি, চলো সেখানে গিয়ে তাহলে শেয়ার করব, দেখতে থাকো।
অবস্থা দেখো পুরো খিচুড়ি হয়ে গেছে। এবার আমার না ব্লান্ডার হয়ে গেছে, আমি সব কিছু একটার মধ্যে ভরে দিচ্ছি, কীভাবে বুঝতে পারবো আমি জানি না, তবে ভরে দিচ্ছি। এখানে বাকিটা কিছুটা অর্ধেক অর্ধেক করে আছে সব। এই যে এটা সিলভার কালার, এইখানে গোল্ডেন রয়েছে, এটা মাল্টি কালার মনে হয়, এটা মাল্টি কালার, সব পড়ে যাবে বেরিয়ে। না না, এটা গোল্ডেন কালার, এই যে গোল্ডেন কালার, এই যে মাল্টি কালার, মাল্টি কালার সব বেরিয়ে ফেরিয়ে পড়ে যাবে। সব গুছিয়ে গুছিয়ে রাখছি, চরম অবস্থা হয়ে গেছে। চলো সব তো এক জায়গায় রেখে দিই, পরে দেখি মেজারমেন্ট করে যদি করা যায়। ঠিক আছে, চলো তোমাদের সাথে তাহলে পরে আসছি।
তারপরেই সেদিনকে ছিল কালী পুজোর একটা নিমন্ত্রণ, আর তারপরের দিন শেয়ার করব হচ্ছে কিছুদিন পরে, মঙ্গলবার ছিল মনে হয় এটা সামথিং। তো আমাদের গঙ্গার ঘাটে নতুন উদ্বোধন হলো গঙ্গা আরতি। তো চলো তোমাদের সাথেও শেয়ার করব, এটা উদ্বোধনীর দিন গেছিলাম, তোমাদের সাথেও শেয়ার করছি, দেখতে থাকো।
পূর্ণমেবাবশিষ্যতে। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বসাধিকে।
ভারত মাতা কি।
হ্যাঁ, যারা ঘাটের একদম ধারে আছেন।
धन की मुझे तो प्यास नहीं है, धन की मुझे तो प्यास नहीं है।